কোলে নেওয়ার মতো যখন ছিল তখন আল্লাহর নবী ফাতেমাকে কোলে নিতেন, গালে চুমু খেতেন, কপালে চুমু খেতেন, নাচাতেন, দোলাতেন আর বলতেন ফাতেমা, সাবিয়া, সাদিয়া, জাহরা, এইরকম করে একাধিক নাম ধরে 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 ডাকতেন আর বুকের সঙ্গে জড়ে ধরতেন, জড়িয়ে ধরে বলতেন আম্মা। ফাতেমাকে বলতেন মা, আর সাহাবাদেরকে বলতেন শোনো রে আমার সাহাবারা, স্বামী কত দামি জিনিস। একটা পুরুষের পায়ের পাতা থেকে মাথার চাঁদি পর্যন্ত যদি ঘা হয়ে যায়, পুজ হয়ে যায়, আবারও বলছি, একটা পুরুষের পায়ের পাতা থেকে মাথার চাঁদি পর্যন্ত যদি ঘা হয়ে যায়, পুজ হয়ে যায়, আর যদি এটা কোনো নারী কাপড় দিয়ে নয়, তার স্ত্রী যদি এটা জিহ্বা দিয়ে চেটে চেটে পরিষ্কার করে, তারপরও তার হক আদায় হবে না। স্বামী কি জিনিস ইনশাল্লাহ বুঝে যাবেন। আপনারা যারা আছেন আপনাদের মেয়েদেরকেও শেখাবেন, আপনাদের কাজে লাগবে। পর্দার আড়ালে মা বোন যদি থাকেন তা আপনাদের তো বিরাট কাজে লাগবে। স্বামী কি জিনিস। বিশ্বনবীর একটা মেয়ে ছিল, নামটা কি? হযরতে ফাতেমা তো জোহরা। কি নাম? এই ঘুমাচ্ছেন আপনারা? কি নাম? বিবাহ হয়েছিল কার সঙ্গে? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার সঙ্গে। কার সঙ্গে? আলী রাদিয়াল্লাহু তাআলার সঙ্গে। শোনেন, এদিকে আমার দিকে তাকান। কোন এক রাতের বেলাতে হযরতে ফাতেমা আর হযরতে আলী কথা বলছিলেন। কথা বলতে বলতে হযরতে আলীর চাইতে একটু জোরে কথা বলে ফেলেছেন ফাতেমা। স্বামীর চাইতে স্ত্রী জোরে কথা বলেছে। এই অপরাধে হযরত আলী রাগ করলেন, রেগে শুয়ে পড়লেন। হযরতে ফাতেমা তো জোহরা ইনি বুঝতে পারলেন যে স্বামী রাগ করেছে, তিনি সোজা চলে আসলেন পায়ের কাছে। পায়ের কাছে এসে পা দুটাকে ধরে নিয়ে বলছে, স্বামী গো, অন্যায় হয়েছে, ভুল হয়েছে, মাফ করে দেন, ক্ষমা করে দেন। হযরত আলী কথা বলে না, ক্ষমা করে না, করে না, ক্ষমা করে না। তা করতে করতে মসজিদে নববী থেকে আওয়াজ আসছে, আসসালাতু খায়রুম মিনান নাওম। ফাতেমা তো জাহরা বলছে, স্বামী গো, এখন সালাতের সময় হয়ে গেল, আপনি যদি আমাকে মাফ না করেন, সালাত আদায় করলে আল্লাহ সন্তুষ্ট হবে না, আমাকে ক্ষমা করে দেন, আপনিও সালাত পড়েন, আমিও সালাত পড়ি। এই সময়তে হযরত আলী কথা বললেন আর বললেন, যাও তুমিও সালাত পড়ো, আমিও সালাত পড়ে নেই।
সালাত শেষ হলো, হযরতে ফাতেমা তো জাহরা বাড়ির আঙ্গিনাতে মানে উঠানে দাঁড়িয়ে আছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বাড়িতে এলেন। স্বামীর সামনে ফাতেমা তো জাহরা দাঁড়িয়ে নিচের দিকে মুখটা করে বলছে, সারা রাত জেগে শরীরটা মনটা দুটাই খারাপ করছে, একটা অনুমতি দিলে আমার আব্বার সঙ্গে দেখা করতে যেতাম। হযরত আলী বললেন, যাও। ফাতেমা তো জাহরা বাড়ি থেকে বের হয়ে চলে গেলেন দেখা করার জন্য। যখন ফাতেমা তো জাহরা বাড়ি থেকে বের হয়েছেন, তখন হযরত আলীর কিছু কথা স্মরণ হয়ে গেছে। কি কথা? ফাতেমা যখন কোলে নেওয়ার মতো ছিল, আদর করার মতো ছিল, কোলে নেওয়ার মতো যখন ছিল, তখন আল্লাহর নবী ফাতেমাকে কোলে নিতেন, গালে চুমু খেতেন, কপালে চুমু খেতেন, নাচাতেন, দোলাতেন আর বলতেন, ফাতেমা, সাবিয়া, সাদিয়া, জাহরা, এইরকম করে একাধিক নাম ধরে ধীরে ধীরে ডাকতেন আর বুকের সঙ্গে জড়ে ধরতেন, জড়িয়ে ধরে বলতেন আম্মা। ফাতেমাকে বলতেন মা, আর সাহাবাদেরকে বলতেন, শোনো রে আমার সাহাবারা, বাচ্চা অবস্থায় আমি আমার মাকে হারিয়েছি, আমি আমার মা মরা সন্তান, আমি এতিম, আমার মাকে আমি বাচ্চা অবস্থায় হারিয়েছি। মা মরার যন্ত্রণাটা আমার বুকে রয়েছে, মা মরার যন্ত্রণাটা আমি জানি, মা হারানো যন্ত্রণাটা আমি জানি। রে আমার সাহাবারা শোনো, আজকে যখন আমি ফাতেমাকে পেয়েছি, ফাতেমাকে মা বলে ডাকলে, ফাতেমাকে বুকের সঙ্গে জড়িয়ে ধরলে যেন মা মরা যন্ত্রণাটা আমার কমে। অতএব ফাতেমা হলো আমার মা, ফাতেমাকে তোমরা কষ্ট দেবে না, দুঃখ দেবে না। যদি তোমরা ফাতেমাকে কষ্ট দাও তাহলে আমি নবীর দিলে তোমরা কষ্ট দিয়েছ। আল্লাহর নবী এমনি করে বলতেন। হযরত আলীর স্মরণ হয়ে গেছে, যেহেতু আজকে আমি আমার এই যে ফাতেমাকে কষ্ট দিয়ে দিয়েছি, আর এখনই বিশ্বনবীর কাছে ফাতেমা যাচ্ছে, হয়তো বিশ্বনবী ফাতেমার কাছ থেকে সব শুনে নেবে, শুনে নিয়ে হয়তো আমার পরে রাগ করবে, আমি ফাতেমাকে কষ্ট দিলাম আজকে, মনে হয় রাগ করবে। এই চিন্তাতে টেনশনে তিনিও বাড়ি থেকে বের হয়ে গেলেন। সামনে যাচ্ছেন ফাতেমা, পিছনে যাচ্ছেন আলী। আলী যে পিছনে যাচ্ছে ফাতেমা টের পায়নি। ফাতেমা বিশ্বনবীর বাড়িতে ঢুকে গেলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ির গেটে কানটা লাগিয়ে দাঁড়িয়ে আছেন, দেখি বিশ্বনবী কি বলে। তো বিশ্বনবী ফাতেমাকে দেখে বুঝে গেছেন রাত জাগা মানুষকে দেখে বোঝা যায়, রাত জাগা মানুষের চেহারাটা মলিন থাকে, চোখ ফোলা থাকে, লাল থাকে। বিশ্বনবী বলছেন, মারে, ও আমার মা ফাতেমা, কি হয়েছে রে মা, কেন তোমাকে এমন লাগছে? সংসারে বড় অভাব নাকি? তুমি কি খেতে পাওনি রে আমার মা? কেন রে তোমাকে এমনটা লাগছে? কেন তোমার চেহারাটা এত মলিন লাগছে? কি হয়েছে বলো? ফাতেমা বলছে, আব্বা, এমন কিছু নয়, কিচ্ছু হয় নাই, শুধু আমি আমার জামাইকে এত জোরে কথা বলেছিলাম, হযরতে আলীকে জোরে কথা বলেছিলাম, আর জোরে কথা বলার কারণে আমার উপরে রাগ করেছিল। আমি তার রাগটাকে মাফ করানোর জন্য, ক্ষমা নেওয়ার জন্য সারা সারা রাত পা ধরে বসেছিলাম, সারা রাত পা ধরে বসেছিলাম, সারা রাত ক্ষমা চাইছিলাম, আর ফজরের সময়তে ক্ষমা করেছে, সারা রাত ঘুমায় নাই, এই কারণে আমার চেহারাটা এমন মনে হচ্ছে। বিশ্বনবী, দয়ার নবী, মায়ার নবী জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতেমাকে বলছেন, শোনেন কি বলছেন। ফাতেমাকে বলছে, মোর আদলি দোলালি তুমি কন্যা আদরিনী, স্বামীর পৈথানে বসে কাটালে রজনী। মোর আদলি দোলালি তুমি কন্যা আদরিনী, স্বামীর পৈথানে বসে কাটালে রজনী। শোনো গো ফাতেমা তুমি এ বাতনে হাত, না হতো তোমার প্রতি প্রভুর নাজাত। আর মরণ হতো যদি আগে ও ক্ষমার, নাহি পড়িতাম আমি জানাজা তোমার। আল্লাহর নামে বলেন, ফাতেমা রে, তুমি তোমার স্বামীর চাইতে জোরে কথা বলেছিলা। শোনো রে ফাতেমা, যদি তোমার স্বামী তোমাকে ক্ষমা না করত, আর ক্ষমার আগে যদি তোমার মওত হয়ে যেত, তা আমি নবী তোমার জানাজা পড়তাম না। আল্লাহর নামে বলেন, ফাতেমা রে, যদি তোমার স্বামী তোমাকে ক্ষমা না করত, আর যদি তার আগে তোমার মওত হয়ে যেত, তাহলে তোমার উপরে আল্লাহর রহম হতো না। রে আমার বাংলাদেশের মায়েরা, ও আমার বাংলাদেশের বোনেরা, স্বামী কত দামি জিনিস দেখুন। ফাতেমা মানে কে? ফাতেমা মানে পৃথিবীতে যত নারী জান্নাতে যাবে সমস্ত নারীর সরদারিনী ফাতেমা তো জোহরা, বিশ্বনবীর কলেজার টুকরো ফাতেমা তো জোহরা, হাসান হুসাইনের আম্মা ফাতেমা তো জোহরা। এত দামি, এত দামি নারী পৃথিবীতে নেই, পৃথিবীতে নেই, পৃথিবীতে নেই। এত দামি নারীকে বিশ্বনবী বলছেন, স্বামীর চাইতে জোরে কথা বলেছিলা, তুমি যদি মরে যেতা জানাজা হতো না, আর তোমার প্রতি আল্লাহর আর রহম হতো না।
তাহলে চিন্তা করেন স্বামী কত দামি জিনিস। ওয়াতাত মালাহা, এই স্বামীর সেবা করতে হবে, তবে জান্নাত পাওয়া যাবে। এবার আপনাদেরকে একটা উপদেশ দিয়ে যাই ভাইয়েরা, আমার মায়ের আবার আমাকে দুসাবে, শোনেন, সেই স্বামী আল্লাহর কাছে ভালো, সেই পুরুষ আল্লাহর কাছে ভালো যে তার স্ত্রীর কাছে ভালো। যদি আপনার কোনো গুণে আপনার স্ত্রী কষ্ট পায়, আপনার স্ত্রীর কাছে যদি আপনি খারাপ থাকেন, তা আল্লাহর কাছে ভালো হতে পারবেন না। আপনাকে মাঝে মধ্যে স্ত্রীকে জিজ্ঞাসা করতে হবে যে আমার কোন গুণটা তোমাকে খারাপ লাগে। যদি বিবি বলে তুমি বিড়ি খাও, মুখে খুব গন্ধ, ছেড়ে দিয়ে। যদি বলে রাত 12টাতে বাড়িতে আসো, খারাপ লাগে, ছেড়ে দিয়েন। তাই বলে যদি বলে মুখে দাড়ি রেখেছো ভালো লাগে না, তাহলে কাটিয়েন না ফের। হ্যাঁ, হালাল হারাম কোন জিনিস যদি বাধা আপনার মধ্যে থাকে আর সেটা যদি বিবির খারাপ লাগে, বললে ছাড়তে হবে। আর মায়েরা বোনেরা হয়তো বলতে পারে, ভারতের শামীম আক্তার মৌলভী সাহেব এসে বলে গেছে যে আমাদের কাছে ভালো না হলে আল্লাহর কাছে ভালো হতে পারবে না। সব গুণ যদি শুধু বলে এটা ভালো লাগে না, ওটা ভালো লাগে না, তোমার মাকে খেতে দাও ভালো লাগে না, আমার বাপকে টাকা দাও তবে ভালো লাগবে, এটা যদি বলে যে না। শোনেন আমার মায়েরা, মায়েরা শোনেন, আবারও বলছি কান খুলে শোনেন, স্বামী কত দামি জিনিস। একটা পুরুষের পায়ের পাতা থেকে মাথার চাঁদি পর্যন্ত যদি ঘা হয়ে যায়, পুজ হয়ে যায়, আবারও বলছি, একটা পুরুষের পায়ের পাতা থেকে মাথার চাঁদি পর্যন্ত যদি ঘা হয়ে যায়, পুজ হয়ে যায়, আর যদি এটা কোনো নারী কাপড় দিয়ে নয়, তার স্ত্রী যদি এটা জিহ্বা দিয়ে চেটে চেটে পরিষ্কার করে, তারপরও তার হক আদায় হবে না। রাতের শেষে ভোরে রাজান উচ্চ মিনার হতে কে হাকে ওই অমর ধ্বনি ঘুম যে ভেঙ্গে দিতে। রাতের শেষে ভোরে রাজান উচ্চ মিনার হতে কে হাকে ওই অমর ধ্বনি ঘুম যে ভেঙ্গে দিতে। কি খ্যাপা তুই আছিস পড়ে, রাখিস খবর কিছু, জাগলি না তুই জাগলে দেখো কোলের কচি শিশু। হতাশ নিরাশ মন মরা তুই ভাসবে চোখের জলে, স্বভাব দোষে শামিল হবে সব হারামের দলে। এমন ডাকে এমন হাকে, এমন দাওয়াতে এমন বক্তব্যে ঘুম যদি না ভাঙে, কোন সে ডাকে আসবে জোয়ার তোর মরা মনের গাঙ্গে। রাতের শেষে ভোরের আজান উচ্চ মিনার হতে কে হাকে ওই অমর ধ্বনি ঘুম যে ভেঙ্গে দিতে। লিল্লাহে তাকবীর। ভাইয়া আর 2টা মিনিট সময় দেন, বসেন মুরব্বি, বসেন মুরব্বি, বসেন, আর 2টা মিনিট, দুইটা আবদার করব, দুইটাই আবদার। এক নাম্বার আবদার, কেউ যাবেন না ভাই, বসেন, ও ভাই দাঁড়িয়ে আছেন বসেন, চলে যাবেন না। এটা একটা আবদার, মুসাফির মনে রাখবেন, মুসাফিরের দোয়া কবুল হয় না? হয় না?
হয় হয়
হয় না? হয় না? বদদোয়া, এই বদদোয়াও কবুল হয়।
লাগে।
বলে সে বদদোয়া করবেন নাকি জিনা করব না? তবে আবদার না রাখলে মনের কষ্টতে যদি বদদোয়া চলে আসে, তাহলে এক নাম্বার আবদার কেউ যাবেন না, বলেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
দুই নাম্বার আবদার, একটা ইবাদত করেন। পৃথিবীতে আপনার সম্পদ আছে, বাড়ি আছে, গাড়ি আছে, ডকুমেন্টস আছে না নেই? আছে না নেই? এই জমিটা আমার দাবি করলে কিনবেন? কথা বলে, এই জমিটা আমার, এটা দাবি আমি করব এখন যে জমিটা আমার বিক্রি করব, কে নেবেন বলেন? নেবে?
না।
বলছে দলিল আছে, বলবেন না? বলবেন না? আপনার গাড়ি আছে, দলিল আছে, বাড়ি আছে, দলিল আছে, আপনার বিবিটাও যে আপনার তারও প্রমাণ আছে, আছে না নেই?
জি।
আমাদের ইন্ডিয়াতে এখন SIR হচ্ছে, মানে অরিজিনাল নাগরিক কিনা ওদেশের যাচাই করছে সরকার। তো যে বিবিটা ওর কিনা এটা প্রমাণ করা লাগবে, বিবিটা যে ওর প্রমাণ করা লাগবে। এখন 20 বছর থেকে সংসার করছে, 10টা বাচ্চা ওর পেট থেকে হয়েছে, মুরব্বী এখন দৌড়িয়ে বেড়াচ্ছে যে ওটা আমার বউ প্রমাণ করতে হবে। চিন্তা করতে পেরেছেন? এই তাহলে বউ আপনার এটা প্রমাণ করা লাগবে, বউটা আপনার, তারও কাগজ আছে, কাগজ নাই ও বউ আপনার না। তাহলে পৃথিবীর সম্পদের যেমন কাগজ আছে, জান্নাত এত দামি সম্পদ, এখানে যাবেন ডকুমেন্টস লাগবে না?
লাগবে।
লাগবে না। জান্নাতের ডকুমেন্টস কি? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আস-সাদাকাতু বুরহান, দান সাদাকা এটা হচ্ছে জান্নাতের ডকুমেন্টস। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মানুষ যখন মরে যায় ঠোঁট দুটা নড়ে, আত্মীয় স্বজন ভাবে পানি চাচ্ছি, শরবত চাচ্ছি, এ মনে হয় জুস চাচ্ছি, যার জন্য বাটিতে করে পানি নিয়ে চামচেতে করে মুখে দেয়, দেয় না? দেয় না?
দেয়।
ফল চিবে জুস বের করে দেয়, দেয় না? দেয় না?
দেয়।
চিনি গুলে শরবত দেয় তার মুখে, দেয় না? দেয় না? আমাদের এলাকার এক লোক মরে যাচ্ছে, ওর মুখে চিনি গুলে শরবত দিচ্ছে, তো মিষ্টি লেগেছে, তখন বলছে এত দামি জিনিস পৃথিবীতে ছিল। কত কিপটা চিন্তা করেন। তো ভাইয়েরা আমার, এই কোরআনটাকে আপনারা ভালোবাসেন না বাসেন না?
ভালোবাসি।
আস্তে করে বলেন, নাহলে পাশে মোদি আছে।
ভালোবাসেন না বাসেন না? কোরআনের জন্য জান দিতে হলে দিবেন না দিবেন না? রক্ত দিতে হলে দিবেন মুসলমান? যাক, কোরআনের প্রতিষ্ঠানের জন্য প্রোগ্রামটা হচ্ছে। হাফিজ এখান থেকে তৈরি হলো। হাফিজ মানে কে জানেন? হাফিজ মানে আল্লাহ জান্নাত দিবেন একজন শহীদ ব্যক্তিকে, যে জান দিয়ে দিয়েছে জিনের জন্য। তাকে ডেকে বলবেন, ওই শহীদ ব্যক্তি, তোমার জন্য এই জান্নাত। উঁচুতা কত? 100 তলা। কত তলা? 100 তলা। সুবহানাল্লাহ। 100 তলা বিল্ডিং দেখে বলবে এই মোকামটা তোমার, 100 তলা জান্নাত তোমার। এটা শহীদের জন্য সর্বোচ্চ মোকাম। আর একজন হাফিজে কোরআনকে আল্লাহ ডেকে বলবে, শোনো, তোমার জান্নাতের উঁচুর কোনো মোকামের লিমিট নেই। যেমন করে দুনিয়াতে কোরআন পড়েছিলে অমন করে পড়ার উপর উঠতে থাকো। যতটা আয়াত পড়বে তত উঁচু উঠবে, তত উঁচু মোকাম আল্লাহ দান করবেন। বলেন না সুবহানাল্লাহ। এত দামি হাফিজ এখানে তৈরি হয়, হাফিজে কোরআন এখানে তৈরি হচ্ছে। এই কোরআনের প্রতিষ্ঠানের জন্য, কোরআনের মহাব্বতের জন্য এতজন মানুষের মধ্যে থেকে 30 জন ব্যক্তি আমি দেখতে চাই, মাত্র 30 জন ব্যক্তি মন থেকে দোয়া করবো, একটি করে 1000 টাকা দেবেন মসজিদ থেকে মাদ্রাসাকে। 30 জন, কোরআন মাজিদ 30 পারা, এক পারা সমপরিমাণ একজন, দুই।